এই দেখো বন্ধুরা, শাড়ির দোকানে এসেছি। তো শাড়ি দেখছি, দেখছি না কিনবো সেটাই ভাবছি। তো কোন শাড়িটা ভালো লাগছে তোমরা একটু বলো তো। এখানে কিন্তু আমি দামি শাড়ি কিনতে আসিনি, আমার এখন দামি শাড়ি কেনার মতো সামর্থ্য নেই। তো আমি সাধারণ বাড়ি পরার শাড়ি নেব, দুটো সুতির ছাপা নেব। তো কোন শাড়িগুলো ভালো লাগছে তোমরা একটু কমেন্ট করে বলো তো, কোন শাড়িগুলো ভালো লাগছে। আজকে মেয়েকে আমি স্কুল থেকে আনার পথে মেয়েকে বাড়ির রাস্তায় দিয়ে গিয়ে আমি ভাবলাম দোকানে যাই, কেননা খুব মেঘ করেছে আর বারবার আমার রেডি হতে তো ভালো লাগে না। তাই ভাবলাম যে রেডি হয়ে যখন স্কুলে গেলাম মেয়েকে আনতে, মেয়েকে দিয়ে তো তারপরে আমি ওই পাকেই দোকানে চলে যাই। তো ওই জন্য মেয়েকে দিয়ে আমি দোকানে চলে এসেছি। নাই যদি সন্ধ্যের দিকে আসি, প্রচণ্ড মেঘ, বৃষ্টি হবে, জলকাদা, আর আসতে পারবো না। আসবো আসবো করে তো আসাই হচ্ছে না। তো ওই জন্য ভাবলাম যে একবার রেডি হয়েছি চলে যাই। তো কোনটা কোনটা নেব আমি ভাবছি, জানো তো, তোমরা একটু বলো তো কোনটা। আমার কিন্তু আমি চয়েস করতে পারছি না। সেই কথায় আছে না, ঝাড়ে এসে ডোমকানা, সেই রকম। তো দেখি, এই যে এই পিঙ্ক কালার, একজন বলেছে পিঙ্ক কালারের শাড়ি পরতে, তো পিঙ্ক কালার নেব একটা।
হ্যালো গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ একটু তাড়াতাড়ি আমি ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে গেছিলাম, কালকে থেকে ভাবছি যে একটা জিনিস নেব নেব, নেওয়ার দরকার। তো একভাবে এক জিনিস আর ভালো লাগে না, কিন্তু এতদিন তো হচ্ছিল না। তোমাদেরকে বলেছি এতদিন আমি কোনো কেনাকাটা করিনি, এমনকি আমার মুখের ক্রিমগুলো পর্যন্ত শেষ হয়ে গেছে, আমি একটা জিনিস কিনিনি। শুধু আমার এই শরীর খারাপের জন্য একটা জিনিস কেনা হয়েছিল না। তো এখন একটু একটু করে একটা একটা করে এটা ওটা কিনছি। তো আগের দিন যেমন ক্রিম, মুখের ক্রিম কিনে নিয়ে আসলাম। তো তারপরে মাঝে দুটো নাইটি নিলাম। তারপরে ভাবলাম দুটো সুতির ছাপা শাড়ি নিই, কেননা সামনে তো পুজো আসছে, এই পুজোর মধ্যে জানি না হবে কি। তো দুটো সুতির ছাপা শাড়ি খুবই দরকার। না এই সমস্ত শাড়িগুলো পরে ভিডিও মানে একঘেয়ে হয়ে যাচ্ছে, নিজেরও ভালো লাগে না, আর নিত্য নতুন একটু না হলে ভালো লাগে না। তো আমি সকালবেলা মনে করেছিলাম, কালকে থেকেই ভাবছিলাম রাতে শুয়ে শুয়ে যে সকালবেলা মেয়েকে স্কুলে দিয়ে ওই পাকে কিনে নিয়ে বাড়ি আসবো। তো সকালবেলা মেয়ে বললো আমি স্কুলে যাব না। বললাম ঠিক আছে যেতে হবে না। তারপরে মেসেজ দেখছি যে আজকে নাকি ডাক্তার আসবে, ডাক্তারে দেখবে। তো তারপরে হুটোপাটা করে তো ওকে ছেলেকে দিয়ে পাঠিয়ে দিলাম, আমি যাইও নি, আমাকে তো রেডি হতে হবে। আমি ওকে তাড়াতাড়ি করে রেডি করে দিয়ে চলে ওকে পাঠিয়ে দিলাম। তারপর যখন দিয়ে শুয়েছিলাম একটু, শুয়ে থেকে উঠে দেখি 2টো বেজে গেছে। তো সকালবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তো দেখছি 2টো বেজে গেছে। তো তারপরে আবার তাড়াতাড়ি করে স্নান টান করে নিয়ে গুছিয়ে নিয়ে মেয়েকে আনতে চলে গেলাম। মেয়েকে এনে ওকে রাস্তার দিকে আমি বললাম তুই যা বাড়ি চলে যা, রাস্তায় নামিয়ে দিলাম। দিয়ে আমি গেলাম দোকানে। তো দোকানে গিয়ে কী শাড়ি নিয়েছি বলো তো?
এই দেখো শাড়ির দোকান। কি শাড়ির দোকান বলো তো? নিউ পাল বস্ত্রালয়, নিউ পাল বস্ত্রালয়। তো এই দেখো এখানে দুটো শাড়ি নিয়েছি। তো শাড়িগুলো এমনি আমার ভাদ্র মাসে কেনাকাটা করি না, আর নতুন কোনো জিনিস আমি অঙ্গেও দিই না, কেননা ভাদ্র মাসে আমার ছেলের জন্ম মাস, তো ওই জন্য আমি কোনো কিছু কিনি না। কিন্তু নিলাম, ভাবলাম যে আগে কাউকে একটু পরিয়ে তারপরে নিজে পরবো, তো কোনোদিন তো কিনি না। তো এই দেখো দুটো সুতির ছাপার শাড়ি। তো এই একটা শাড়ি, এই যে এই প্রিন্টের, এটা একটা বন্ধু আমাকে বলছিল যে বৌদি তুমি গোলাপি কালার শাড়ি, পিঙ্ক শাড়ি আর হচ্ছে পিঙ্ক শাড়ি পিঙ্ক ব্লাউজ না পিঙ্ক শাড়ি ব্ল্যাক ব্লাউজ বলছিল, পরে লাইভে আসবে। তো তার জন্য আমি এই পিঙ্ক কালার শাড়িটা নিয়েছি। আর এই রেড কালার শাড়িটা আমি একটা ইয়েলো কালার শাড়ি নিচ্ছিলাম, তো ওই কালারটা মানে শাড়িটা মানে অতিরিক্ত দাম বলছিল, তো আমার কাছে সেরকম পয়সা ছিল না, তো যার জন্য ওটা চেঞ্জ করে আবার এইটা নিলাম। এটা কুচো প্রিন্ট, মানে ছোট ছোট প্রিন্ট, তো এই শাড়িটা নিলাম। এক একটা সুতির শাড়ি তোমার কেনার জন্যেই এক একটা সুতির শাড়ি 450 টাকা করে, নর্মাল বাড়ি পরার শাড়ি। তাহলে একটু ভালো নিতে গেলে তাহলে কত টাকা পড়বে বলো? 500, 550। আগের দিন যেমন বাটিকে একটা নিয়ে আসলাম 550 টাকা দিয়ে। তো এই ক্যাটলগটা দেখে দেখো এত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি দারুণ লাগছে ক্যাটলগটা। ক্যামেরার সামনে কতটা যাচ্ছে জানি না, কিন্তু মানে সামনে যে এত সুন্দর ফুটছে, তার জন্য শাড়িটা আমি নিলাম। ওই যে পরলে, আমি পরলে এতটা ফুটবে কি আমি জানি না। তো দেখো কি দারুণ লাগছে, দারুণ ফুটছে। আর আমি সত্যি এমনি লাল খয়েরি লাল এগুলো একটু পছন্দও করি, আমার খুব ভালোও লাগে। তো ওই শাড়িটা এত সুন্দর ফুটছে, কিন্তু সেই আন্দাজে এইটা যেরকম ফুটছে এর সেরকম গ্লো নেই। তো তারপরে শাড়িগুলো এনে আমার মেয়ে আবার বলছে তুমি শাড়ি কিনছো আমাকে জামা কিনে দেবে। আমি তোকে তো আগের দিন জামা কিনে দিয়েছি, যে না, আমি বলছি ঠিক আছে পরে দেবো, সামনে তো পুজো আসছে, পুজোর মধ্যে তোকে দেবো, নিজের না হলেও তোকে দেবো। তো এই তো কেনাকাটা করলাম। তো এখন শাড়িগুলো করবো কি, কাউকে দিয়ে ভাঙাবো কালকে, কারো গায়ে একটুখানি জড়িয়ে দেবো, তারপরে নিজে। কেননা এই নতুন তোমার এই পুরনো একই শাড়ি পরে, আর ওই শাড়িগুলো একটা ভালো শাড়ি যেটা পয়লা বৈশাখে নিয়েছি, শাড়িটা আমি আল্লাহ রেখে দিয়েছিলাম ভাঁজ করে, শাড়িটা এখনও পর্যন্ত আমি জল কাচা করিনি। তো দেখছি এতটা জায়গা ধরে ইঁদুরে কেটে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, অনেক গল্প করলাম, তো সবাই ভালো থেকো, বাকি গল্প নেক্সট ব্লগে হবে তোমাদের সঙ্গে। তো বাই।